তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন tet নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তাদের অবশ্যই বাইশ tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া শুরুর পর সেখানে টোটাল কতটুকু ভ্যাকান্সি থাকতে পারে সেই বিষয়টা জেনে রাখা অত্যন্ত জরুরি। ইতিমধ্যে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা দাবি জানাচ্ছে পঞ্চাশ হাজার শূন্য পদের, আর প্রাথমিক শিক্ষা পর্ষদ বলছে তাদের হাতে পর্যাপ্ত শূন্যপদ বরাদ্দ নেই। তো আলটিমেটলি কতটুকু শূন্যপদ নিয়ে নিয়োগের ছাড়পত্র আসতে পারে এই নিয়ে কিন্তু একটা শোরগোল সর্বত্র পড়ে গেছে। এই নিয়ে চূড়ান্ত কিছু আপডেট আজকের ডেটে আমরা কালেক্ট করতে পেরেছি, সেই নিয়ে কিন্তু আলোচনা করতে চাইছি এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা নতুন টেটের ক্যান্ডিডেট অবশ্যই, তবে ভ্যাকান্সি রিলেটেড বিষয়টা আপনাদেরকে আগে মাথায় রাখতে হবে। তার কারণ কতটুকু ভ্যাকান্সিতে নিয়োগ এই বছরে দেওয়া হবে তার পরিপ্রেক্ষিতেই পরবর্তীতে আপনারা যখন tet পাস করবেন তখন কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ থাকবে সেই বিষয়টা কিন্তু আগে অ্যানালিসিস করে নিতে হবে। তো প্রত্যেকটা নতুন পঁচিশের টেটের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে এটাই বলবো যে আজকে বাইশ tet পাস চাকরি প্রার্থীদের ভ্যাকান্সি নিয়ে একটি চূড়ান্ত আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চাইছি। অবশ্যই ভিডিওটাকে মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখে বিষয়টাকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে আজকে আঠাশ তারিখের ডেটে দাঁড়িয়ে একটি চাঞ্চল্যকর তথ্য কিন্তু পাওয়া গেছে। বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাইছি, অবশ্যই মনোযোগ সহকারে ভালো করে বুঝে নেবেন। দেখুন ফ্রেন্ডস, ইতিমধ্যে কিন্তু বাইশ tet পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে বারংবার দাবি জানানো হয়েছে পঞ্চাশ হাজার শূন্য পদের নোটিফিকেশান আনতে হবে। এই নোটিফিকেশান কবে আসবে না আসবে সেই নিয়ে বহুবার আলোচনা হয়েছে, বহুবার চাকরি প্রার্থীদের পক্ষ থেকে উদ্দেশ্য করে বিভিন্ন তথ্য কিন্তু উঠে এসেছে, সেই তথ্য কিন্তু শেয়ার করা হয়েছে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে। তবে এই মুহূর্তে ভ্যাকান্সি রিলেটেড একটি বড় বিষয় সামনে উঠে আসছে। আনঅফিসিয়ালিভাবে হলেও আমাদের কাছে একটি তথ্য এসে পৌঁছেছে, যেখানে শোনা যাচ্ছে ভ্যাকান্সি কিন্তু পঁচিশ থেকে আঠাশ হাজারের মধ্যে থাকতে চলেছে। হ্যাঁ, বাইশ tet পাস চাকরি প্রার্থীদের ভ্যাকান্সি পঁচিশ থেকে আঠাশ হাজার মতো এখনও পর্যন্ত কিন্তু রয়েছে। তবে শোনা যাচ্ছে ভ্যাকান্সি আপডেশনের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে নতুন ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেস কিন্তু চেয়ে পাঠিয়েছে পর্ষদ। এই পর্ষদের হাতে যদি ভ্যাকান্সি রিলেটেড নতুন ডেটাবেসটা এসে পৌঁছয় তাহলে কিন্তু এই ভ্যাকান্সি যেটা শুনতে পেয়েছি আমরা পঁচিশ থেকে আঠাশ হাজার মতো যে ভ্যাকান্সিটা রয়েছে, এই ভ্যাকান্সিটা অনেকটাই আপডেট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আঠাশ থেকে তিরিশ হাজার ভ্যাকান্সি হওয়া কিন্তু কোনো ব্যাপারই নয়, আপনারা এটুকু কিন্তু ভালো করে মাথায় ঢুকিয়ে রাখুন। পঁচিশ থেকে আঠাশ হাজারের মধ্যে যেহেতু এখন বর্তমানে ভ্যাকান্সি রয়েছে সেটি আপডেট হয়ে মোটামুটি তিরিশ হাজার কভার করবে, এটুকু আমরা কিন্তু আশাবাদী। তবে পঞ্চাশ হাজার শূন্যপদ কিন্তু কখনোই মান্যতা পাবে না, এটুকুই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওটির মাধ্যমে। আনঅফিসিয়ালিভাবে সবেমাত্র এই খবরটা পেলাম, বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা অত্যন্ত জরুরি বলে মনে করলাম। তাই আমরা কিছু সাময়িক কাজে ব্যস্ত থাকলেও এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আর্জেন্ট আপডেটটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা বুঝে নিতে পারলেন। তো আপাতত আপনাদেরকে উদ্দেশ্য করে এটুকুই বললাম, ভ্যাকান্সি রিলেটেড চূড়ান্ত একটি আপডেট এসে পৌঁছেছে যেটি আপনাদের জানা জরুরি। ভ্যাকান্সি কিন্তু এই মুহূর্তে পঁচিশ থেকে আঠাশ হাজার মতো রয়েছে, যেটি কিন্তু আপডেশন হওয়ার সম্ভাবনা রয়েছে অনেকটাই, যেটি আপডেট হয়ে তিরিশ হাজার কভার হতে পারে। এটুকুই আপনাদের বলার জন্য ভিডিওটা ক্রিয়েট করলাম। পরবর্তীতে এই বিষয়ের উপর আপনার কি মতামত সেটি কমেন্টে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের দু হাজার পঁচিশের নতুন ডেটকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।